অনেক সময় দেখা যাচ্ছে যে রাত 11টা 12টা আমি নিজেই গাড়ি নিয়ে নিজেই ড্রাইভ করে ব্যাক করতাম, তখন না আসলে জীবনেও এই জিনিসটা আমার মাথায় ঢুকতো না। আর আজকাল যেটা হচ্ছে যে প্রত্যেকবার গাড়িতে উঠে আমি ড্রাইভ করতে করতে 10 বার হচ্ছে আমি গাড়ির লক ইয়ে করছি, টিপ দিচ্ছি। বলার চেয়ে বেশি মানুষজনের অ্যাকশনে নেমে যাওয়া উচিত, কারণ আসিয়ারও যখন স্টোরিটা হয় তার আগে কিন্তু অনেকগুলো ইনসিডেন্ট পর পর হয়। আর আসিয়ারটা আমার মনে হয় কি আমাদের সবার ব্রেকিং পয়েন্ট ছিল, কারণ প্রত্যেকটা রেপ কেসে যেটা আমি একদমই সাপোর্ট করি না, সবসময় ভিকটিমের মধ্যে একটা কিছু বের করা হয় যে না ও ভুল জায়গায় ছিল, ওর বয়স এরকম ছিল, ওর কাপড় ভুলভাল ছিল। আসিয়ারটা নিয়ে কি বলবো আমি, সে তার ফ্যামিলির বাসায় ছিল, তাকে মানে তার বাবা মা ড্রপ অফ করেছে তার বোনের বাসায়, মানে এটা হচ্ছে the highest form of protection. সে একটা 8 বছরের মেয়ে, আর তাকে মানে এইটা যখন আমাদের সবার ব্রেকিং পয়েন্ট হয়ে আমি দেখলাম যে এই যে রোজার মধ্যে যে সবাই রাস্তায় নামলাম, আমার মনে হয় যে এতদিন যে ভয়টা কাজ করছিল না, একত্রিত হয়ে যখন আমিও এটা মিস করেছি, কারণ সকালবেলা উঠে আমি দেখেছি যে রাতের প্রোটেস্টটা হয়ে গিয়েছে। যখন দেখলাম যে সবাই রাস্তায় ভাবে বাঘিনীর মতন জিনিসটাকে প্রোটেস্ট করছে, হঠাৎ করে না এতদিনের ভয়টা না ঠাস করে চলে গিয়ে একটা হোপ কাজ করছে যে না আমাদেরই প্রতিবাদ করতে হবে, আমাদেরই উঠে দাঁড়াতে হবে। কিন্তু তার আগে হচ্ছে যে প্রতিবাদের মানে আমি ইন অ্যান আইডিয়াল ওয়ার্ল্ড আমি চাবো যে প্রতিবাদের রিজনটাই কেন আসতে হবে, এরকম একটা কেস হবেই বা কেন যে আমাদের প্রতিবাদ করতে হবে, যে বাংলাদেশের মানে পুরুষদের এই মেন্টালিটি এইরকম মানে এত সিক এত পারভার্টেড কেন হয়ে, মানে কি what is driving you to do all this things আমি জানি না, যে কতটা মেন্টাল হেলথের ক্রাইসিস থাকলে যে একটা 8 বছরের মেয়ে হয়ে থাকুক, একটা 65 বছরের মহিলা হয়ে থাকুক, কেউ বাদ যাচ্ছে না, মানে সবাইকে হ্যারাস করা হচ্ছে, সবাইকে অ্যাসল্ট করা হচ্ছে। আর আমি এটা অ্যাট this মানে আমি এই প্ল্যাটফর্মটা ইউজ করতে চাবো এইটাই আমাদের এখন যে গভর্নমেন্ট এখন মানে অথরিটি যারা আছে, প্লিজ মানে যতটুকু আমাদেরকে সাপোর্ট করা যায় যেভাবে, কারণ this has to come to an end. এটা মানে অ্যাট this আমার এখন আমি আসলে ফ্রেজিংটা আমি গুছাতে পারছি না, but this has to come to an end. আর আমার মনে হয় যে খুব সিভিয়ার কনসিকুয়েন্সেস দরকার যারা যারা এই মানে এই ক্রিমিনাল অ্যাক্টিভিটিটা আমার মনে হয় the worst of the lot, এদেরকে আমার মনে হয় যে ফাঁসি ছাড়া আর কোনো ইয়েতে এটা ট্রায়ালেও তাদেরকে যাওয়া উচিত না। যারা আমরা ফার্স্ট শিওর জানি জিনিসটা করেছে, ট্রায়ালে 10 বছর ঝুলবে কেসটা, দেখবো দেখবো, এটা না করে আমার মনে হয় ইনস্ট্যান্ট ফাঁসি দিয়ে দেওয়া উচিত।
আপু, ভার্বাল অ্যাবিউজ হইতেছে অনেকে, কমেন্টে অ্যাবিউজ হইতেছে অনেকে, সো হ্যারেস কিন্তু অনেক রকম হচ্ছে। যদি আপনার সঙ্গে প্রকাশ্যে হ্যারেস করা খুব মুশকিল, আপনারা ঘুষি খাইলে ওরা বুঝবে, কিন্তু মানে আপা মানে এটা তো চলতেছে কন্টিনিউয়াস প্রসেস, মানে আপনি কি মানে ফিল ফ্রি যে যখন তখন বেরোতে পারতেছেন এখন, বা রিক্সা টিক্সা নিয়ে যেতে পারতেছেন, নাকি ভয় কাজ করে?
না, আমি কিন্তু এটা নিয়ে আমি বেশ কয়েকবার আগেও কথা বলেছি, আমি কিন্তু মানে খুব ইন্ডিপেন্ডেন্টলি চলাফেরা করি, আমি নিজে ড্রাইভ করি।
হুম
আর আমার যেহেতু কাজটাই এরকম যে শুটিং টুটিং থাকে, অনেক সময় দেখা যাচ্ছে যে রাত 11টা 12টা আমি নিজেই গাড়ি নিয়ে নিজেই ড্রাইভ করে ব্যাক করতাম, তখন না আসলে জীবনেও এই জিনিসটা আমার মাথায় ঢুকতো না।
আর আজকাল যেটা হচ্ছে যে প্রত্যেকবার গাড়িতে উঠে আমি ড্রাইভ করতে করতে 10 বার হচ্ছে আমি গাড়ির লক ইয়ে করছি, টিপ দিচ্ছি। যতবার আমি রাস্তা দিয়ে দেখছি যে মানে একটা সিম্পল কিছু যে মেবি আমার সাথে কিছু হতো না, দেখলাম যে একটা আমি সেদিন বনানী ওভারব্রিজ দিয়ে যাচ্ছি, একটা গাড়ি আমার গাড়িটা দেখে রং ওয়ে দিয়ে এদিক দিয়ে টার্ন করলো, হয়তো কিছু না, হয়তো ওর মাইন্ড চেঞ্জ হয়েছে যে ওই দিক দিয়ে যাবে, কিন্তু ইনস্ট্যান্টলি আমি রিভার্স করে চলে গিয়েছি যে না, আমার মনে হচ্ছে যে মেবি ও মানে এই জিনিসগুলো আগে কখনো কাজ করতো না। সো ওভারঅল এখন অনেক রকমের মানে অনেক ভয় কাজ করে। এখন রাত বেরাত বাসায় থাকি না, সরি, এখন আর রাত বেরাত ঘোরাঘুরি করি না। এখন ঘোরাঘুরির চেয়ে বেশি যে আমি বলবো যে এইভাবে যে জিনিসটা কাজ করে, কখনোই এটা আমার বাংলাদেশ ছিল না, এভাবে আমি বড় হই নাই। আমাকে আমার আব্বু অনেক ইন্ডিপেন্ডেন্টলি বড় করেছে যেন আমি নিজে নিজে যা আছে মানে আমি মানে খেটে দৌড়ায় চলতে পারি। আর it's very sad that it has come to a situation যেখানে ছোট ছোট জিনিস, যে একটা হাঁটতে হাঁটতেও যদি একটা লোককে আমার সাইড এদিকে আসতে দেখি, আমি জানি ও মেবি কিছু করবে না, কিন্তু সবার আগে হচ্ছে যে আমি একটু সাইড হয়ে যাই যে না ঠিক আছে, ফোনটা হাতে নিয়ে নেই, রেডি থাকি, কাউকে যদি ফোন দেওয়া লাগে, স্পেশালি যদি পাবলিক ট্রান্সপোর্ট বা যদি সিএনজিতে উঠি, সাথে সাথে হচ্ছে লাইভ লোকেশন থেকে শুরু করে। আর এটা আমার কাছে খুব অবাক লাগে, কারণ এরকম আমি ছিলাম না। আমার সাথে রিসেন্টলি একটা ঘটনা হয়েছে, এটাও যদি আমি একটু বলি। সেদিন আমি গাড়ি চালায় যাচ্ছিলাম, আমার গাড়িটা লক ছিল না, একটা লোক এসে আমার গাড়ি দরজাটা ঠাস করে টান দিয়েছে।
Please.
আমিও চিৎকার করে উঠছি, যেটা আমার কখনোই হয় না। এটা আমি আমার লোকেশনটা ডিসক্লোজ করতে চাচ্ছি না, বাট এই রাস্তা দিয়ে আমি লাস্ট 14-15 বছর ড্রাইভ করছি, এটা আমার বাসার কাছের একটা চৌরাস্তা, জীবনেও এরকম কোনো ঘটনা হয় নাই। সো যখন টান দিয়ে ও দরজাটা খুললো, আমার রিফ্লেক্স কাজ করেছে যে আমি টান দিয়ে আবার লাগিয়ে লক করে আমি চিৎকার দিয়ে উঠেছি। তো ও খুব ক্যালাসভাবে হেঁটে চলে যায়, কিন্তু পরবর্তী যেটা হয় যে আমি পরের সিগন্যালে গিয়ে ওইখানে যে সার্জেন্ট কন্ট্রোল মানে সার্জেন্ট ইন চার্জ ছিল, তাকে আমি জানাই ব্যাপারটা যে এখানে একটা লোক, সে হচ্ছে গিয়ে এরকম মানে দরজাটা হয়তো আমার সাথে কিছু হয় নাই, অন্য কারোর সাথে হয়ে যেতেও পারে, ফোন টান দিতে পারে, অন্যভাবে অ্যাসল্ট করতে পারে, হাতে মুখে কিছু মারতে পারে। এখন তো আমরা সবাই জানি ডেভিলস ব্রেথ, নানা সাবস্টেন্স দিয়ে মানুষকে অ্যাসল্ট করা হচ্ছে। তো আমার খারাপ লাগলো যে ইনসিডেন্টটার চেয়ে বেশি যখন আমি একটা পুলিশ অফিসারকে জানালাম যে এরকম একটা ইনসিডেন্ট মাত্র আমার সাথে 5 মিনিট আগে ঘটেছে, উনি আমার দিকে খুব ক্যাজুয়ালি তাকায় বলে যে থাক আপা, ওরা তো হেরোইন খায়, এরকম হইতেই পারে, আপনি সাবধানে যান। এখানে সে আমাকে সাবধানে থাকতে বললো, কিন্তু আমি যে তাকে জানালাম, সে যে একটু অ্যাকশন নিবে, যে সে ওয়াকি টকি দিয়ে জানাবে যে এখানে কে লোকটা এখন হাঁটাহাঁটি করতেছে, ওকে একটু জিজ্ঞাসাবাদ করা, ওকে একটু রিমান্ডে নেওয়া, সেটার কোনো অ্যাকশনই নাই। সে ধরে নিয়েছে সে হেরোইন খায়, আপনি সাবধানে চলেন। এরকম মেন্টালিটি থাকলে আসলে সিকিউরিটির সবসময় একটা ল্যাক থাকবে আমাদের দেশে।
Thank you so much.
Thank you.